জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা দেখব একশোর উপরের সংখ্যা বা একশোর কাছাকাছি সংখ্যার বর্গ কিভাবে আমরা সেকেন্ডে উত্তর দিতে পারবো এবং সেকেন্ডের মধ্যে ক্যালকুলেটর আগে কিভাবে অ্যান্সার করা যায়। মনে রাখবে ডেভিল ট্রিক্স, আজকের এই ট্রিক্সটা ডেভিল ট্রিক্স, যদি জানো তাহলে কখনো ভুলবে না। দেখো একশো তিনের স্কোয়ার, বলো একশো তিন, বলো একশো তিন একশো থেকে কত বেশি আছে? তিন বেশি আছে, প্লাস তিন লিখে দিয়েছি। তিনের স্কোয়ার কত হয়? নয়, কিন্তু টু ডিজিটের যদি লেখা হয় জিরো নাইন, তিনের স্কোয়ার যেহেতু তিন বেশি, এই যে তিন বেশি, টোটাল সংখ্যাটা কত ছিল? একশো তিন। একশো তিনের সাথে তিনটা যোগ করে দাও, একশো কত হয়ে যাবে? ছয়। তাহলে রাইট অ্যান্সার কত? একশো ছয় জিরো নয়। যদি দেখি একশো সাতের স্কোয়ার, একশো সাতের স্কোয়ার যদি দেখি একশো থেকে কত বেশি আছে? সাত বেশি। সাত যদি বেশি হয় সাতের স্কোয়ার কত হয়ে যাবে? উনপঞ্চাশ। যে সাত বেশি, একশো সাতের সাথে সাত যদি যোগ করা হয় একশো চোদ্দ, এক্ষেত্রে রাইট অ্যান্সার কত হয়ে যাবে? একশো চোদ্দ উনপঞ্চাশ। এরপরে যদি দেখি নাইনটি সিক্স এর স্কোয়ার, নাইনটি টু এর স্কোয়ার, আচ্ছা নাইনটি সিক্স একশো থেকে কত কম? যেহেতু এটা একশো ফিগারের কাছে আছে, চার কম আছে, যে চার কম আছে চারের স্কোয়ার কত হয়? ষোলো, চারের স্কোয়ার ষোলো। আচ্ছা চার কম কার থেকে? একশোতে বিয়োগ করবো না, যে সংখ্যা ছিল সংখ্যাটা কত ছিল? ছিয়ানব্বই। ছিয়ানব্বই থেকে যদি চার বিয়োগ করা হয় তাহলে কত হয়ে যায়? বিরানব্বই। তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার কত হয়? বিরানব্বইশো ষোলো। তোমরা যদি বুঝতে পারো নাইনটি টু এর স্কোয়ার কত হবে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। তোমরা যদি নিয়মিত এমন টাইপের ভিডিও দেখতে চাও এবং এমন টাইপের ক্যালকুলেশন শিখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সেই সাথে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে।